মুসলমানের লাখ লাখ যুবক চেহারা সুরত সারাদিনের চলাফেরা উঠা বসা দেখলে মনে হয় কতদিন হয় আল্লাহকে চিনে না, ও জানেও না। ও কতদিন, গত কতদিন, 6 মাস, 1 বছর, 3 বছরে এমন কোন দিন তার ভাগ্যে জোটে নাই যেদিন সে 5 ওয়াক্ত নামাজ পড়ে। এমন অসংখ্য আল্লাহর বান্দা আপনার আমার চারদিকে, যেই কোনো গলিতে, যেই কোনো আনাচে কানাচে যাবেন, দেখবেন এমন হাজারো বান্দা আছে খোদার 365 দিনে যে কোনো দিন ফজরের নামাজ পড়ে। পরে ফিরাবে কি? পরে ফিরাবে কি? প্রতিদিন কি পরিমাণ আল্লাহর বান্দা, মুসলিম পরিচয়ধারী, কি পরিমাণ মা বোন বেপর্দা, কি পরিমাণ মা বোন বেপর্দা বলেন। মহিলাদের চলাফেরা বাজারে ঘাটে দেখলে মনে হয় মাঝে মাঝে জিজ্ঞাসা করতে মন চায় যে উনি বাড়িতে থাকে কখন। আপনাদের অঞ্চল আমি জানি না, আমি আমাদের অঞ্চল বলছি। অর্থাৎ মনে হয় যেন বেশিরভাগ টাইমে বাইরে বাইরে, এজন্য ঘরে থাকে কখন এটা হয়তো আমরা জানি না, নিতে হইব। উনি ঘরে থাকে কখন, ঘরে থাকে কখন। সামান্য ফাঙ্গাস মাছ, তেলাপিয়া মাছও মহিলা কিনবে, পুরুষ এগুলা চেনে না, পুরুষ কিনলে ভালো পড়ে না, বুঝেন না? পুরুষ তেলাপিয়া বললে রুই মাছ কিনা লাগে, রুই মাছ বললে ফাঙ্গাস মাছ কিনা ফেলে, বেড়ি চালায়, বেড়ি বুঝে সব। একটা বদনা কিনতে হইলো মহিলার চয়েস, বদনার মধ্যে একটা কালারের বিষয় আছে। একটা সামান্য বদনার আবার কালার কি? বদনা তো বদনাই না, এটা কালারের বিষয়। এটা কালার চয়েস করতে হলে মহিলা বাজার যাইতে হবে, এটা বদনার কারণ। এদেরকে কে ফিরাবে বাপ? এদেরকে কে ফিরাবে? মুসলমানের এই নওজোয়ান যারা জীবনে কোনোদিন একবার জিজ্ঞেস করে নাই আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মুবারক কেমন ছিল, একবার তার মতো চুল রাখি, এটা যাদের কোনোদিন মনে পড়ল না, তাদেরকে কে মনে করায়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক, দাড়িওয়ালা ওই চেহারা কতটা সুন্দর ছিল, দাড়িবিহীন মুসলমান যদি সেটা বুঝত।
কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা। আল্লাহ তাআলা বলেন, বন্ধু, এখানে কসম দুইটা, এই দুই কসমের দুইটা অর্থ, এর একটা অর্থ আমি শুধু বলতেছি। ওয়াদ-দুহা শব্দের অর্থ হলো আল্লাহ তাআলা বলছে, বন্ধু, আপনার ওই সুন্দর আলোকোজ্জ্বল পবিত্র ওই চেহারার কসম, এটা একটা অর্থ। ওয়াল-লাইলি ইযা সাজা, এটার আরেকটা অর্থ অন্ধকার রাত্রির মতো আপনার সুন্দর আলোকোজ্জ্বল চেহারার সাথে আপনার যে ঘন কালো চুল, ওই ঘন কালো চুলের কসম। আল্লাহ বলছে, বন্ধু, আপনার ওই আলোকোজ্জ্বল চেহারা ওটাও আমি ভালোবাসি, আপনার ঘন কালো চুল সেটাও আমি ভালোবাসি, এজন্য আপনার চেহারার কসম করলাম, আপনার চুলের কসম করলাম। তাহলে নিঃসন্দেহে রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মুবারক আল্লাহর কাছে পছন্দ কিনা বলেন, বলেন পছন্দ কিনা? চেহারা নবীজির আল্লাহ তাআলার কাছে পছন্দ কিনা? একটা একটা অঙ্গ, একটা একটা অঙ্গ আলাদা করে করে আল্লাহ তাআলা কোরআনে নবীজির বলছে আলাদা। আলাম নাশরাহ লাকা সাদরাক, সাদরাকা আপনার বুক, নবীজিকে বলছে। আল্লাযী আনকাদা যাহরাকা, আপনার পিঠ, যাহরাকা মানে আপনার পিঠ, নবীজির পিঠ আলাদা বলছে, আপনার পিঠ, আপনার বুক। কাদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা, ওয়াজহিক আপনার চেহারা। লা তামুদ্দান্না আইনাইকা ইলা মা মাত্তা'না বিহি, আইনাইকা আপনার দুই চোখ, আপনার চোখ, আপনার দুই চোখ। আলা কালবিকা লিতাকুনা মিনাল মুনদিরিন, আলা কালবিক আপনার কলব, আপনার অন্তর, আপনার অন্তর। ফালাআল্লাকা বাকিউন নাফসাকা, নাফসাকা আপনার নফস। লাআমরুকা ইন্নাহুম লাফি সাকরাতিহিম ইয়ামাহুন, আপনার পুরা হায়াতের, আপনার পুরা জিন্দেগির, আপনার পুরা 63 বছরের কসম করছি বন্ধু। লাআমরুক অর্থ হলো আপনার 63 বছরের কসম, আপনার রাতের কসম, আপনার ঘন্টার কসম, আপনার প্রতি সেকেন্ডের কসম, আপনার 63 বছর হায়াতের পুরাটার কসম করছি আমরা। আপনার রাতও আমার পছন্দ, আপনার দিনও আমার পছন্দ, আপনার হাসিও পছন্দ, আপনার কান্নাও আমার পছন্দ।
সবই পসিবল। তাইলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা কি পরিমাণ পেশ করলাম? আমাদের হালাতের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা নিয়ে, মহব্বত নিয়ে, ইশক নিয়ে আমরা ঝগড়া করি। কি হিসাবে ঝগড়া করেন? কি জন্য ঝগড়া করেন? কি জন্য ঝগড়া? আজকে যদি এমন হইতো, ইত্তেবা অনুসরণের মধ্যে আমিও শতভাগ, সেও শতভাগ, এরপরে সামান্য 19-20-এর ঘাটতি ওর জন্য আমরা পুরাইতে চাইতেছি, এই জন্য ঝগড়া করি যে আমি তালাশ করি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আর কি সুন্নাত বাকি, তার আখলাক থেকে আমার অর্জন করার আর কি কি বাকি। অথচ তাকাইলে দেখা যাবে সবই বাকি, সবই বাকি। কিন্তু ভালোবাসার দাবিতে ধাক্কাধাক্কি। আপনাদেরকে বলি ভাই, নওজোয়ান তোমাদেরকে বলি ভাই, পৃথিবীর সমস্ত কিতাবে আছে, আরবি অভিধানে আছে, ডিকশনারিতে, যে এশক কাকে বলে। সব ডিকশনারিতে একমত, একই কথা। এই যে আশেক বলে, আশেকের রসুল, এশক, এশকে রসুল। এশক মানে কি? এশক মানে হলো তাজাউজু হাদ্দিল মাহাব্বা। এখানে সব ওলামায়ে কেরাম আছে, জিজ্ঞাসা করে দেখুন। মহব্বত, ভালোবাসার সীমা অতিক্রম করা, তাজাউজ, ভালোবাসার সীমা অতিক্রম করা, এটাকে বলে এশক। তাহলে এশকে রসুল তো হওয়ার কথা ছিল যে যার আপাদমস্তক, যার চুল থেকে পায়ের নখ পর্যন্ত, যার জিন্দিগির একটা সেকেন্ড তাকাইলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের অনুসরণের ব্যতিক্রম খুঁজেও পাওয়া যায় না। অনুবীক্ষণ যন্ত্র দিয়েও মনে হয় যেন 24 ঘন্টা সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ, আনুগত্য, সুন্নাতের পাবন্দি নিয়েই ব্যস্ত। এতটা ভালোবাসা যে ভিন্ন কিছু তার মধ্যে কল্পনাই করা যায় না। এমন হইলে হওয়ার কথা ছিল আশিকে রসুল। সেই আশিকে রসুল কোথায়? চোখে দেখা। গত 60 বছর ধরে আপনি বিড়ি সিগারেট খান, আপনি আশিকে রসুল? এত বড় মিথ্যা কথা বলতে পারলেন? আমরা সিরা খাই, আপনি শুধু ভাত খান, আমরা বুঝি না।
আজকে 30 বছর ধরে যার ঘরে প্রত্যেক দিন রঙিন টেলিভিশন চলে, তার বিবি বাচ্চারা নারীর ছবি, নাটক, সিনেমা, নাচ গান দেখে প্রত্যেক দিন। এই ভদ্রলোক, এই লোকটা ডিশের বিল দেয়, এই লোকটাই টেলিভিশনের বিল দেয়, এই লোকটাই বিদ্যুতের বিল দেয়। তার টাকায়, তার ব্যবস্থাপনায়, তার দেওয়া বিলের টাকায় তার বউ বাচ্চা প্রত্যেক দিন নাতি নাতনি নাচ গান দেখে, টেলিভিশন দেখে। তার করে এই লোকটা যদি বলে আমি আশিকে রসুল, তো আশিকে রসুলের উপরে এর চাইতে বড় জুলুম আর কি হইতে পারে? বলেন বলেন চাচা, ইনসাফ কি বলে? গত 30 বছর ধরে যিনি ওজনে কম দেয় উনি আশিকে রসুল? কথা বলেন না কেন? গত 30 বছর ধরে যিনি 20 বছর ধরে যিনি সুদ খায়, কিস্তি নেয়, উনি আশিকে রসুল? গত 20 বছর ধরে যার চেহারায় দাড়ি নাই উনি আশিকে রসুল? তো বিষয়টা কি? ইশক তো ছিল হওয়ার কথা, ভালোবাসার সীমা ছাড়িয়ে যাবে, যেটা শরীয়ত বলে নাই। শরীয়তে মহব্বত চাইছে, আহাব্বা ইলাইকুম, এই আয়াতটাই আমি পড়ছি, আপনাদেরকে শোনাবো শেষে। শরীয়ত চাইছে, ইসলাম চেয়েছে ভালোবাসা, মহব্বত। মাইলানুল কলবি ইলা শাই, আরবিতে বলা হয় কোন জিনিসের প্রতি অন্তর ঝুঁকে যাওয়া, এটাকে বলে মহব্বত। তাহলে মহব্বত হৃদয়ের বিষয়, মহব্বত হাতে না, মহব্বত কলিজায়। মহব্বত কোথায়? কলিজায়। সারা অঙ্গে সেটা প্রকাশ পায়, কিন্তু জমা হয় কোথায়? হৃদয়, অন্তরে, অন্তরে জমা হয়। কি মিলবে না? আখিরাত মিলবে, বাত মিলবে। দুনিয়া ভোগ করা, প্রিয় ভাই আমার, একজনই বুঝেন, দুনিয়া ভোগ করা খুব আহামরি কিছু না। দুনিয়া জানোয়ার আমাদের চাইতে বেশি ভোগ করে। একটা হাতি আমাদের চাইতে 10 গুণ বেশি খাবার খায়, 250 কেজি খাবার। আমি এই আমাদের যিনি বর্তমান ধর্ম উপদেষ্টা, আপনাদের চট্টগ্রামের গৌরব, বাংলার গৌরব, ডক্টর আফম খালিদ হোসাইন দামাত বারাকাতুহুম হযরতের মুখে সরাসরি শুনছি ওনার বয়ান। উনি তো অনেক বড় একজন গবেষক মানুষ। একটি হাতি, প্রাণীবিদ্যা গবেষকদের কথা হলো, একদিনে 250 কেজি খাবার খায়, 90 লিটার পানি পান করে।
একটা তিমি সাগরে 200 জন শক্ত যুবক এক বেলা যে পরিমাণ খাবার খায়, এক লোকমায় তিমি ওই পরিমাণ খাবার খায়। একটা বাঘ জঙ্গলের কি পরিমাণ গোশত খায় আপনি আন্দাজ করেন? বাঘেরে আপনি একদিন বলেন না একটা বেলা যে দোস্ত আজকে একটু বেশি ঝামেলায় আছি, শুধু তুমি আজকের এই বেলাটা পাঙ্গাস আর তেলাপিয়া দিয়া খাও বা আলুর ভর্তা ডাল দিয়া চালাইয়া নাও, রাত্রে আবার গোশত বাড়াই দিব, ও খাবি কিনা দেখেন। ও বলবে বেটা একদম হ্যাং ব্যাং গেলাম বেটা, ফাজলামি কথার জায়গা পাস না। আমার বাপ দাদা 14 গোষ্ঠী জীবনে কোনোদিন আমরা বংশের ঐতিহ্য বেটা আমরা গোশত ছাড়া কিছুই খাই না আমরা। হ্যাঁ, এবং বাঘ বলবে এই আল্লাহর বান্দা, আমি ওই মালিকের গোলাম, আমি ওই মালিকের সৃষ্টি মাখলুক, যে মালিক আমাকে পূর্বপুরুষ থেকে যুগ যুগ ধরে গোশত দিয়েই রিজিক দিচ্ছে। আল্লাহ তাআলা বলেন, দুনিয়া তো বান্দা আমি জানোয়ারকে চাইতে বেশি খাওয়াই, জানোয়ার তো দুনিয়ার চাইতে বেশি ভোগ করে, তো দুনিয়া ভোগ করতে পারলাম, নারী দেখলাম, ছবি দেখলাম, মোবাইল টিপলাম, নাচলাম, গাইলাম, ফুর্তি করলাম, আড্ডা দিলাম, আমাদের বোনেরা বেপর্দা হলো, অথবা আমরা শুধুমাত্র হালাল হারাম জায়েজ না জায়েজ যে কোনো ভাবে উপার্জন করে নিজের ঘর বাড়ি ফার্নিচার সাজাইলাম, তো এরপরে আখেরাত, আখেরাত কি হবে? আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। রব্বুল আলামিন বলেন, দুনিয়া বাড়ানোর নেশা তোমাদেরকে আখিরাত ভুলায় দিল। হাত্তা যুরতুমুল মাকাবির, মনে রেখো বান্দা, এই ব্যস্ত থাকতে থাকতেই তো একদিন তুমি পৌঁছে যাবে কবরস্থানে। পৃথিবীর ব্যস্ত মানুষটাও মরে যাবে, পৃথিবীর অবসর মানুষটাও মরে যাবে, রাজপ্রাসাদের অট্টালিকায় যে থাকে সেও মৃত্যু হবে, জীর্ণ কুটির কুড়ে ঘরে যে থাকে সেও মরে যাবে। যাবে কিনা বন্ধু? আসলেও মরে যাবেন, কাঁদলেও মরে যাবেন। সব রাতই ভোর হয়, সব ভোরই সন্ধ্যা হয়, বাসর রাতও ভোর হয়, ফাঁসির রাতও ভোর হয়, হয় কিনা বলেন? ওমা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবুন ওয়া লাইব। রব্বুল আলামিন বলে, বান্দা শোনো, দুনিয়ার জীবন বান্দা আর কিছুই নয়, শুধুই তামাশা, শুধুই খেলাধুলা, শুধুই মালা ঠোলা, শুধুই রং তামাশা, শুধুই রঙিন বেলুন। ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান, আর আখিরাতের ঘর জান্নাত, সেটাই কেবল জীবন, সেটাই প্রকৃত অর্থে বেঁচে থাকা। চূড়ান্ত বাঁচবেন সেদিন, চূড়ান্ত লাইফ জীবন উপভোগ করবেন সেদিন। রব্বে কারীম বলেন জান্নাতে আসবা যেদিন, সেদিনই আসবেন। অতএব এটা বুঝতে শিখি আমরা প্রত্যেকেই। আমাদের মালিক আমাদের কাছে চেয়েছেন আল্লাহর ভালোবাসা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা, আল্লাহর পথে জান মালের ভালোবাসা, কোরবানি করার ভালোবাসা। তাহলে আল্লাহর ভালোবাসা, জিহাদের ভালোবাসা, বিশ্বাস করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা, অনুসরণ, নবীজির সুন্নাত যদি কেউ শতভাগ বুঝাই দিতে পারে, বিশ খোদার কসম, তাহলে অটোমেটিকলি আল্লাহর ভালোবাসাও তার অর্জিত হয়ে যাবে। সুন্নাতের মধ্যে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণের মধ্যে নবীজির ভালোবাসাও আছে, আল্লাহর ভালোবাসাও আছে, আল্লাহর ভালোবাসা আছে। নকশে কদম নবী কে হে জান্নাত কে রাস্তে, আল্লাহ সে মিলাতে হে সুন্নাত কে রাস্তে। সব গালির মোকাবেলায় আমরা এটা বলেই যাব। আমরা কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম আরো যদি 1000 বছর পৃথিবীতে আমাদেরকে কেউ গালি দেয়, মন্দ বলে, বলুক মিয়া সাহেব, কোনো সমস্যা নাই, তুমি যা মনে চাই তাই বলো, কোনো অসুবিধা নাই, কিন্তু আমরা এটা বলেই যাব যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা তার সুন্নাতের মধ্যে, তার অনুসরণের মধ্যে, অনুসরণের মধ্যে, অনুসরণের মধ্যে, অনুসরণবিহীন ভালোবাসা হয় না। ভালোবাসলে অনুসরণ ছাড়া থাকা যায় না। সাফ। তোমার কি কি শব্দ আছে তুমি বলো, গালি দিবার জন্য যা মন চায় তাই বলো, হ্যাঁ কোনো অসুবিধা নাই। গালি খাইতে খাইতে তো আমগো আগের ওয়ালারা কবরে গেছে গা, আর অসুবিধা কি, আমরাও যাব। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা ইত্তেবার মাধ্যমে। কিসের মাধ্যমে বলেন? বলেন কিসের মাধ্যমে? ইত্তেবার। সোজা বাংলা, আল্লাযীনা ইয়াত্তাবিউনা আর-রাসূলান নাবিয়্যাল উম্মি, কোরআনে আল্লাহ বলছে যারা আমার রাসূলের অনুসরণ করবে, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। এটা তরজমা যেটা এটাই বলতে হবে, আপনি 900 কথা ঘুরাবেন না, সাফ বাংলা বলেন। আল্লাহ নবীকে আল্লাহ পাক শুনাইছে, আপনি বলে দেন আপনার বান্দাদের, উম্মতের কাছে, আমার বান্দাদের কাছে, ফাত্তাবিউনি, তোমরা নবীজির অনুসরণ করো, অনুসরণ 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 করলেই ভালোবাসা প্রমাণিত হবে। বিরোধিতাকারী অনুসরণ করে না, ভালোবাসলেই অনুসরণ করে। এটার বলতে হয় না। কাগজের এই পিঠ থাকলে কোনো কাগজ নাই, দাও তো এটা দাও। এই মনে করেন এই ছেলেটা মনে করেন এই কাগজটাতে এই পৃষ্ঠায় লিখছে মনে করেন, আর এটাতে নাই, লেখা নাই। তা এখন বলেন এখানে লেখা আছে, এখানে লেখা নাই, তো এমনি এমনি যেটা পৃষ্ঠাটা লেখা নাই এটা ফেলে দেন, পারবে? কেমনে পারবেন? এইটা রাখতে হলে এটা থাকতে হবে নি। তাহলে অতএব এই পিঠে যদি কেউ লেখে ভালোবাসা, তো ওই পিঠে লিখতেই হবে অনুসরণ। এ পিঠে যদি কেউ লেখে অনুসরণ, তাহলে ওই পিঠে লিখতেই হবে ভালোবাসা। ভালোবাসা তালাশ করলে অনুসরণ মিলে যায়, অনুসরণ তালাশ করলে ভালোবাসা মিলে যায়। এই বিভক্তির কোনো সুরত নাই। শতভাগ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করতে। এই জন্য কোরআন এবং সুন্নাহর মধ্যে মহব্বত শব্দের ব্যবহারও আছে, ইত্তেবা শব্দের ব্যবহারও আছে। আল্লাহ তাআলা দুইটাই বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটাই বলছেন। নবীজি বলছেন তোমাদের মধ্যে কেউ পূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ না নিজের পিতা মাতা স্ত্রী সন্তান সারা পৃথিবীর মানুষের চাইতে আমাকে সবচেয়ে বেশি ভালো না বাসবে। এটা বলছি কিনা বলেন? সেই নবী বলছে তোমাদের মধ্যে কেউ পূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে আমি যা নিয়ে এসেছি তাকে পূর্ণ অনুসরণ না করবে। এক কথা, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবআন লিমা জিতু বিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। অতএব আমরা এটাই বলতে চাই, ওলামায়ে দেওবন্দ এটাই বলতে চায় যে অনুসরণের মাধ্যমে ভালোবাসা। আমরা বিশ্বাস করি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা 12 মাস। কত মাস? ভালোবাসি 12 মাস, ভালোবাসি 24 ঘন্টা, প্রতি ঘন্টা, প্রতি মিনিট, প্রতি সেকেন্ড, প্রতি রাত, প্রতিদিন, প্রতি সকাল, প্রতি দুপুর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা। সাহাবায়ে কেরাম তাকিয়ে থাকতেন কি পরিমাণ ভাইয়া, হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবীরা বর্ণনা করছেন পানি পান করতেন, তো পানি পান করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3 নিঃশ্বাসে কমপক্ষে পানি পান করতেন, 3 ঢোকে 3 নিঃশ্বাসে। এবং পাত্রের মধ্যে, গ্লাসের মধ্যে নবীজি নিঃশ্বাস ফেলতেন না, লা ইয়াতানাফাসু ফিল ইনা, পাত্রে পানি ফেলতেন, আরে নিঃশ্বাস ফেলতেন না। আপনি শুধু এবার একটা জিনিস ভাবেন যে সাহাবায়ে কেরাম নবীজির দিকে কি পরিমাণ খেয়াল রাখছে।
বুঝেন নাই কথাটা? আমনে আমনে কে কয়জন হুজুরের দিকে কয়দিন আমরা খেয়াল রাখছি যে হুজুরে কয় ঢোকে পানি খায়?